ঈদ আনন্দ ঘরে ঘরে, উপহার যাবে দ্বারে দ্বারে, এই স্লোগানকে সামনে রেখে নয়াবাড়ি প্রবাসী ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত প্রায় ৯০০ অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারের ঈদ উপলক্ষে উপজেলার মধ্য দুয়ার বালুর মাঠে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। নয়াবাড়ির স্থানীয় ও প্রবাসীদের কষ্টার্জিত অর্থ স্বেচ্ছাসেবীদের সহযোগিতায় নয়াবাড়ি প্রবাসী ফাউন্ডেশন ৬ বছর যাবৎ ঈদ উপহার সামগ্রী বিতরণ করে আসছে। এ সময় নয়াবাড়ি প্রবাসী ফাউন্ডেশনের সভাপতি শেখ শহীদুল ইসলামের সভাপতিত্বে সংগঠনের প্রধান স্বেচ্ছাসেবী হাসিবুল হাসান দিনারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। উপস্থিত ছিলেন জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশেম ব্যাপারী, সংগঠনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট জহিরুল ইসলাম বিপ্লব, প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল কাদের শিকদার দীপু, সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, সহ-সভাপতি ফারুক হোসেন, মোহাম্মদ নূর আলম খান, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। এছাড়া প্রবাস থেকে অনলাইনে যুক্ত ছিলেন আসরউদ্দিন শামীম, মজিবর দেওয়ান, আব্দুল কালাম, জসিমউদ্দিন, রাইসুল ইসলাম, মারুফ হোসেন। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির প্রধান উপদেষ্টা হারুনুর রশিদ মাস্টার, আহ্বায়ক আব্দুল ওহাব মাস্টার, সদস্য সচিব নাসির উদ্দিন মিলিটারি, ঢাকা জেলা বিএনপি নেতা লাবলু মোল্লা, যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন মেম্বার, যুগ্ম আহ্বায়ক মান্নান মাতবর, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাউসার মাহমুদ শাওন সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।